খাবার কিন্তু গাছের জন্য বন্ধুরা। বন্ধুরা এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, চারা সবজি গাছ, বেগুন গাছ, তারপরে এই ডালিয়া গাছগুলো দ্রুত বৃদ্ধির জন্য আমরা কি খাবার দেবো সেটা বুঝে উঠতে পারি না। এই যে আমাদের ছাদ বাগানের কুল গাছগুলো যে এত কুল রয়েছে, এই মুহূর্তে আমরা কি খাবার দেবো সেটাও কিন্তু বুঝতে পারি না। চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনারা কি ধরনের খাবার দিলে এগুলো কিন্তু সহজেই কিন্তু পুষ্টি পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আবার একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা, আবার এই শীতের কি কি গাছ বসাবো, কি ফুল গাছ বসাবো, কি খাবার দেবো সেই নিয়ে আজকে ভিডিওটা। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আমি কিছুদিন আগে ডালিয়া গাছ, কিছু সবজির গাছ বসিয়েছিলাম। আপনারা দেখুন আমি কি কি গাছের চারা নিয়ে এসেছি আর কি মাটিতে বসি আমি বসিয়েছি ফুল গাছ, সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি ডালিয়া প্রতি বছর করি, সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো। আর ব্রোকলি, ব্রোকলির চারাও রয়েছে বন্ধুরা। ব্রোকলি চারা আমি প্রতি বছর বসাই এবং সেই ভিডিও একটুখানি আছে, আপনাদেরকে দেখাবো কিভাবে আমার ছাদ বাগানে ব্রোকলি হয় সেটাও দেখাবো। আর শীতের চারাগুলো তাড়াতাড়ি বৃদ্ধির জন্য আমরা এখন যে খাবারটা ইউজ করব, দেখুন আমার সামনেই কিন্তু রয়েছে এই খাবারগুলো, সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা ওই ভিডিওটা দেখে নিন আমি কি কি গাছ বসিয়েছি, কোন মাটিতে আমি ডালিয়াটা বসিয়েছি। তারপর আমি কিন্তু আপনাদেরকে গাছগুলোর এখন কি পরিস্থিতি সেটা দেখাবো। তারপর কিন্তু আমি এই খাবারটা আপনাদের সামনে দেখাবো কিভাবে দেব। কালকে আমি দেখুন কিছু চারা কিনে এনেছি। এইখানে দেখুন, এখানে রয়েছে সবজির চারা রয়েছে, আর এখানে রয়েছে ডালিয়া আর পিটুনিয়া চারাগুলো। দেখুন চারাগুলো কিন্তু খুব সুন্দর। আমরা কি ধরনের মাটিতে এটা বসাবো সেটা আপনাদেরকে দেখাবো। আর এটাও এই যে সবজি চারাগুলো আমি এর আগেও আপনাদের ভিডিও করেছি কিভাবে বসাবেন আর কি মাটিতে বসাবেন, এই ভিডিওতেও আমি ছোট্ট করে বলে দেব। এবং আগে যে গাছগুলো আমি বসিয়েছি সে গাছগুলো আপনাদেরকে রেজাল্টটা দেখিয়ে দেবো, আমি কীরকম আমার বসানোর পর গাছগুলোর কীরকম গ্রোথ হয়েছে। আর এই যে ডালিয়ার চারাগুলো দেখুন, ডালিয়ার চারাগুলো দেখুন খুব সুন্দর, কালকে নিয়ে এসেছি এইগুলো। এবার এর মাটিটা কীরকম হবে, আমি মাটি রেডি করা আছে, তবু আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো মাটিটা কীরকম হবে। আর একই মাটিতে আমি পিটুনিয়াও বসাই, আলাদা করে অন্য কোনো মাটি তৈরি করি না, এই ডালিয়ার মাটিতেই আমি কিন্তু পিটুনিয়া বসাই। আমার প্রতি বছর ফুল ভালো হয়। আমি আগে তো ভিডিও করতাম না, তা আমি আপনাদের ছবিগুলো দেখিয়ে দেব যে আমার কি ধরনের এই পিটুনিয়া বলুন আর বা ডালিয়া বলুন আমার গাছে ফুল হয়। এবারে তাহলে প্রথমে এই যে মাটিটা বন্ধুরা আমি তৈরি করেছি বন্ধুরা, এই মাটিটাতে রয়েছে হচ্ছে গোবর সার রয়েছে। আমার কারণ হচ্ছে এখানে ভার্মি কম্পোস্ট পাওয়া যায় না, আমি পুরনো গোবর সার ব্যবহার করেছি আর ব্যবহার করেছি পাতা সারও আমি দিইনি, আমি দিয়েছি কিন্তু এই যে রক্ত সার দিয়েছি, রক্ত সার দিয়েছি। এটা আমার রক্ত সার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি, দেখুন।
এই যে এই রক্ত সার নিয়েছি, এটা নিয়েছি, গোবর সার নিয়েছি, আর হচ্ছে আপনার হচ্ছে বেলে দোআঁশ মাটি নিয়েছি, আর এই রক্ত সার এই দিয়েই কিন্তু আমি এটা কিন্তু বসাবো। আমরা কিন্তু এখানে মিশ্র সার যে আমরা তৈরি করে রাখি সেটাও কিন্তু এক মুঠো দিয়ে আমরা কিন্তু বসাতে পারি, কোনো অসুবিধা নেই। আমার ধরুন এই যে এখানে মিশ্র সার করা আছে, এই যে মিশ্র সার করা রয়েছে, এই মিশ্র সার দিয়েও এক মুঠো দিয়েও কিন্তু আমরা মাটিটা তৈরি করতে পারি। তিন চার রকম ভাবে বসানো যায়, গাছ কিন্তু খুব ভালো হবে। এ আপনাদের সামনে বললাম। আর মাটিটা যারা ধরুন থাম পটে থাকে, ছোট্ট ছোট্ট যে থাম পটে থাকে, অনেক সময়তে কি একটুখানি দু চারটে শেকড় বেরোলো আপনাদের গাছটাকে দিয়ে দেয়। আপনারা কি করবেন, যে বালি থাকবে বালিতে এনে ওই থামপটটা সমেত আপনারা বালিতে ডুবিয়ে দেবেন, দেওয়ার পরেতে আপনারা ওই গাছটাকে তারপর বসাবেন। এইটা আমি সরাসরি বসাবো, তার কারণ হচ্ছে গাছটা একটু বড় মতো আছে, তাই আমি কিন্তু সরাসরি এই মাটিতে কিন্তু বসিয়ে দেবো। এটাকে একদম ব্লেড দিয়ে কেটে দেবো, ব্লেড দিয়ে কেটে দিয়ে আমি কিন্তু বসাবো। এবারে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে এই বাঁধাকপি আর ফুলকপিগুলো আমি যে বসিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, ব্রকোলি, ব্রকোলিও বসিয়েছি, ব্রকোলিও আমি কিন্তু আগের বছর বসিয়েছি। চলুন আমি যে গাছগুলো বসিয়েছি সেইগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং মাটিটা কি মাটিতে বসিয়েছি একটু ছোট্ট করে আপনাদেরকে বলে দেবো। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, আগে যে আমি যে টমেটো গাছ বসিয়েছিলাম, টমেটো গাছে দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর এই দেখুন এখানে যে মাটিটা তৈরি করেছি, এটা তো মাটি রয়েছে, মাটির সঙ্গে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে পুরনো যে আমার যে খোলটা ছিল, আপনাদের এর আগে আমি ভিডিও করে দেখিয়েছিলাম, এই পুরনো খোলটাকে দিয়েছিলাম, গোবর সার দিয়েছিলাম, একটু ফসফেট দিয়েছিলাম, দিয়ে আমি কিন্তু এই মাটিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর শুকিয়ে নিয়ে কিন্তু আমি গাছ বসিয়েছি। তাতে দেখুন গাছের হচ্ছে এই রেজাল্ট।
তো
বসানোর ভিডিওটা দেখলেন আমি কি কি দিয়ে বসিয়েছি। তারপর থেকে কিন্তু আমি এখনো পর্যন্ত কিন্তু এই গাছগুলোতে খাবার কিন্তু আমি দিইনি। আর দেখুন গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে। এবারে কিন্তু গাছগুলোতে আমি খাবার দেব। হুম, কি খাবার দেবো সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। আবার ধরুন এই যে চন্দ্রমল্লিকাগুলো কিন্তু বন্ধুরা আমি কিনে বসাইনি, আমার বাড়িতে যে গাছ ছিল সেখান থেকে কাটিং করেই কিন্তু আমি এই গাছগুলোকে বসিয়েছি এবং গাছে প্রচুর কুঁড়ি আছে। এই মুহূর্তে কিন্তু আমি যে খাবারটা দেব সেই খাবারটা কিন্তু এখানে দেব না, আমি এখানেতে আমি খাবার ইউজ করেছি। এখানে এক মুঠো করে কিন্তু যে মিশ্র সার আছে সেই মিশ্র সারটা কিন্তু দিয়েছি, আর একটুখানি পটাশ জাতীয় খাবারও তার মধ্যে দেয়া আছে। এই টমেটো গাছগুলো বন্ধুরা আমি অনেক আগে বসিয়েছিলাম, তাই জন্য এতটা বড় হয়েছে। আর আপনাদের যে দেখালাম যে টমেটো গাছগুলো ছোট ছোট ছিল, যে বসানোর পর এরকম গ্রোথ নিয়েছে। কালকেও বন্ধুরা দেখুন আবার কিছু কপি চারা নিয়ে এসে বসিয়েছি, কপি চারা লঙ্কা চারা বসিয়েছি। আর এই দেখুন ব্রোকলিগুলো এখানে বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে।
এখানেও দেখুন ওই টমেটো চারা দুটো বসিয়েছিলাম, ওধারে একটা এধারে একটা, আর এটা আগে বসিয়েছিলাম একটা ফলের ক্যারেটের মধ্যে আমি তিনটে গাছ দিয়েছি বন্ধুরা। এবারে চলুন আপনাদেরকে দেখাবো আমি কি খাবারটা ইউজ করব। তাহলে বন্ধুরা দেখে নিলেন আমি কি কি গাছ বসিয়েছি, সে তখনকার গাছ আর এখন কীরকম গ্রোথ হয়েছে। এবারে এবারে চলুন বন্ধুরা এখানে কি কি আছে সেটা এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন এখানে আমি প্লেন জল নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে একদম সর্ষের খোল বন্ধুরা, সর্ষের খোল নিয়েছি। আর এইখানে যে এই যে ডালটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কালমেঘ পাতার ডাল। হুম, যেহেতু কালমেঘ গাছের পাতা খুব তেতো, তাই যাতে কোনো রকম পোকামাকড় না লাগে আমি এটা কিন্তু খোলের সঙ্গে দিয়ে দিই, এটা দিয়েছি। আর এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে তিন দিনকার ফ্যান আমি রেখে দিয়েছি, বাসি ফ্যান। এই বাসি ফ্যানটা এর সঙ্গে দেবো খানিকটা, দেখুন এই বাসি ফ্যানটা খানিকটা দেবো। আর যতটা পারবেন বন্ধুরা পাতলা করে দেবেন। আমরা চিন্তা করি যে খুব মোটা করে দিলেই গাছের খাবার কিন্তু খুব ভালো হবে, না, একদমই না। আমি কিন্তু যেসব চারা গাছগুলো আছে প্রত্যেকটাতেই এই এগিয়ে দিয়ে দেবো। দেখুন আমার সামনেই রয়েছে এই গাছগুলোতেও আমি কিন্তু দেখুন পাতলা করে টবের ধার দিয়ে আপনারা কিন্তু দিয়ে দেবেন, এরকম ভাবে টবের ধার দিয়ে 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 দেবেন। বন্ধুরা কুল গাছটা লিকুইডটা দেওয়ার আগে কুলগুলো দেখুন, কদিন আগে কুল গাছগুলোর আমি ভিডিও দিয়েছিলাম যে কি অবস্থা হয়ে গিয়েছিল চুপসে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, তাও আমাকে এই কাপড়টা দিয়ে ঘিরে রাখতে হয়েছে হনুমানের জন্য। দেখুন কত কুল রয়েছে, দেখুন ভালো করে খেয়াল করে দেখুন কত কুল রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমাদের কিন্তু প্রতি মুহূর্তে এদেরকে খাবারের যোগান দিতে হবে, কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে ফল আছে, এরা যাতে যাতে সহজেই বন্ধুরা খাবারটা ওরা গ্রহণ করতে পারে, সেই খাবারটা কিন্তু আমাদের দিতে হবে। সবজি, ফুল চারা পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এই গাছগুলোতেও কিন্তু এই খোল জল কিন্তু আমরা দিতে পারি। যে লিকুইডটা আমি সব মানে ফুল গাছে বা সবজি গাছে দিলাম, এতেও কিন্তু এটা আমরা দিতে পারি। প্রতি সপ্তাহে পাতলা করে আপনারা কিন্তু এই খোল জলটা দিয়ে যাবেন, দেখবেন কুলের কিন্তু খাবারের কোনো ঘাটতি পড়বে না। আমি এখানে কিন্তু একবার সবজি পচা জলও দিয়েছিলাম বন্ধুরা, আর ওই একবার যখন গুটি বেঁধে গিয়েছিল কুলটা তখন ওই মিশ্র খাবার দিয়েছিলাম একবার, আর এই পাতলা করে খোল জল, আর একবার সব একবারই সবজি পচা জল দিয়েছি। তারপরে কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই পাতলা করে খোল জল দিয়ে যাচ্ছি, ব্যাস এতেই কিন্তু আমার কুলগুলো দেখুন কুলগুলো কিন্তু সুন্দর এবং হেলদি কুল আছে। এই যে লিকুইডটা এবার বন্ধুরা এই খোল জলটা ফ্যানের সঙ্গে যে খোল জলটা গুললাম, এবার কিন্তু আমি দিয়ে দিলাম। তিনটে গাছেই, এখানেও একটা গাছ আছে, এখানেও দিয়ে দেব, আর এখানে বন্ধুরা একটা বস্তাতেও গাছ আছে।
দিয়ে দিলাম, ব্যাস। আমার গাছে কুল কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা এইভাবে খাবারটা দেবেন, আমি প্রতিটা গাছে এইভাবে দিয়ে দেবো, প্রতিটা গাছে আর দিয়ে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হবে। আর রোগ পোকার ব্যাপারে বলি বন্ধুরা, আমরা যে সব আমরা যে ওষুধ দেবো অন্যান্য গাছে, এই ফুল গাছগুলোতেও কিন্তু দিয়ে দেবো। এই মুহূর্তে কি হয় যে ছোট্ট ছোট্ট যে লাদা সবুজ পোকাগুলো আছে ওরা কিন্তু পাতা খেয়ে নেয়। আপনারা কিন্তু রুগার বলুন, তারপরে আমরা যে গোলাপ গাছেতে সুপার সোনাটা বলুন, থিটা বলুন, যেগুলো ব্যবহার করব সেগুলোও কিন্তু হালকা ডোজে এগুলোতে কিন্তু আমরা ব্যবহার করব। প্রতি সপ্তাহে কিন্তু ব্যবহার করবেন, নিম তেল ব্যবহার করবেন, তাহলে গাছগুলো কিন্তু সুন্দর থাকবে, পাতাগুলোকে কিন্তু খাবে না বন্ধুরা। তাহলে বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, আর এইভাবে গাছ করবেন বন্ধুরা। নমস্কার।